এই প্রথম নির্দেশিকা দিয়ে পুলিশ অফিসার ও কর্মীদের ডিউটি দেওয়া হয় হাসপাতাল ক্যাম্পে। আরজিকর থেকে শিক্ষা নিচ্ছে প্রশাসন। এই প্রথম রীতিমতো নির্দেশিকা দিয়ে পুলিশ অফিসার ও কর্মীদের হাসপাতালের ক্যাম্পে ডিউটি দেওয়া হলো। মঙ্গলবার থেকে যে যার মতো ডিউটি জয়েন করবেন। আরজিকর ইস্যুর পর পূর্ব মেদিনীপুরে একসঙ্গে ছটি বড় হাসপাতালের সুরক্ষায় 23 জন পুলিশ অফিসার ও কর্মীদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। স্বপ্নের বাড়ি বানাতে চান? আসল জিনিসে ভরসা রাখুন, চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। আমাদের এখানে বাড়ি তৈরির সমস্ত সামগ্রী পাওয়া যায়। এখানে এলে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির রড, এছাড়াও সিমেন্ট, চিপস, বালি পাবেন। রকমারি অত্যাধুনিক টাইলস সহ বাড়ি তৈরির যাবতীয় সামগ্রী। তাই আর দেরি নয়, গুণমান দেখে সহজে ও সুলভ মূল্যে বাড়ি তৈরির সামগ্রী পেতে হলে চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। ঠিকানা আসন্দা, আসন্দা স্কুল যাওয়ার রাস্তায়, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের অপর একটি শাখা অবস্থিত বেলদা সবুজ পল্লীতে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে 25,000 টাকার উপরে কেনাকাটা করলে থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে আজই চলে আসুন মির্জা এন্টারপ্রাইজে। যোগাযোগ নম্বর 6297018804 অথবা 82505।